সকালবেলা এক ছোট শহরের রাস্তা, নীরব একটা শহর। পেছন থেকে সাইকেল চলার আওয়াজ। শহরটা ঘুম থেকে জেগে উঠছে। আর ঠিক তখনই এক বিড়াল ব্যস্ত হয়ে রাস্তায় ছুটছে। বিড়ালটার নাম বাটুল। সে গায়ে একটা ছোট্ট টুপি, গলায় রুমাল বেঁধে ছোট একটা ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে। এই বিড়াল কিন্তু সাধারণ না, এর নাম বাটুল, আর সে একটা হোটেলের বাবুর্চি। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ। হোটেলের ভিতর খুদে হোটেল রসনাভোজ। চুলার পাশে দাঁড়িয়ে আছে বাটুল, পাশে কড়াই, ভাজা হচ্ছে আলুর চপ। বাটুল রোজ ভোরে উঠে কড়াইতে তেল ঢালে, পেঁয়াজ কেটে চপ ভাজে, এমনকি মাঝে মাঝে কাস্টমারদের বিলও তোলে। এক খরগোশ আসে, বলে, ভাই, একটা বেগুনি চপ আর দুটো সিঙ্গারা দাও। বাটুল টুপি ঝাঁকিয়ে স্যালুট দেয়, খাবার সাজিয়ে দেয় প্লেটে। বাটুলের রান্নার এত নামডাক, পাশের তিনটা হোটেল বন্ধ হয়ে গেছে। কিন্তু একদিন বিপত্তি ঘটল। হোটেলে বাটুল একা রান্নাঘরে। বাটুল চুলার পাশে বসে ডিম ফাটাচ্ছে। হঠাৎ এক শব্দ, ম্যাও, কুত্তা আসছে!
তিনটা কুকুর হঠাৎ হোটেলে হানা দিল। তারা খাবারের ঘ্রাণ পেয়ে এসেছে। বাটুল ভয় পায় না। সে একটা বড় সুটি তুলে বলল, যুদ্ধ চাই? রাঁধুনি বাটুল কাউরে ছাড়ে না। মারামারি চলতেছে, বিড়াল বনাম কুকুর। টম অ্যান্ড জেরি স্টাইলে কমেডি অ্যাকশন। বাটুল পেঁয়াজ ছুটছে, কুকুর লাফ দিচ্ছে, সিঙ্গারা পড়ে যাচ্ছে। এক কুকুর ডালের হাঁড়িতে মুখ ঢুকিয়ে বসে। শেষমেশ কুকুরেরা পালালো, আর বাটুল আবার রান্নায় মন দিল। পরদিন হোটেলের বাইরে সাইনবোর্ড, শেফ বাটুলস কিচেন।
নতুন নাম, নতুন সাজ। বাটুল টুপি পরে দরজার সামনে দাঁড়িয়ে। আর এখন পুরো শহরের সেরা বাবুর্চি একজন বিড়াল।
যদি কখনো এই শহরে আসো, বাটুলের হোটেলে একবার ঘুরে যেও। আর সাবধান, বেশি চাও বললে ডিম ছুঁড়ে মারবে। <laughs> বন্ধুরা, বাটুলের গল্প কেমন লাগলো? যদি মজা পেয়ে থাকো তাহলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না।